নমস্কার, আমার নাম ভিরেঙ্গি, ঠিক আছে?
হ্যাঁ।
মায়ের মন্দিরে আসার জন্য, ঠিক আছে, যারা যারা আসবেন আমাকে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে?
হুম।
আপনাকে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি ফোন নাম্বার নিয়ে আপনি যোগাযোগ করবেন।
আচ্ছা।
নাম্বার আমার দেওয়া আছে ইউটিউবে।
আর তাও আবার তুমি নাম্বারটা আর একবার বলে দাও।
আর একবার বলে দেবো? ঠিক আছে, আমি বলে দিচ্ছি নাম্বারটা।
হ্যাঁ। তুমি একটু বলে দাও।
নাহলে তোমাকে বলে দেবো, তুমি আবার ইয়ে করে নেবে ভিডিওতে।
তো ভাই তোমার নাম্বারটা বলো।
আমার নাম্বারটা হচ্ছে সিক্স টু নাইন সিক্স সিক্স টু এইট জিরো one four, ঠিক আছে?
হ্যাঁ। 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 ওয়ান ফোর। আচ্ছা, এবার তোমার কাছে আসে আসতে গেলে মানে তুমি তোমার কাছে আসলে ফুলের ডালা পাওয়া যায়?
হ্যাঁ, ডালা ফালা সবই পাবেন আপনি।
ফুলের ডালা কত?
ফুলের ডালা হচ্ছে যখন যেরকম রেট থাকে ফুলের, ঠিক আছে? আমাদের ডালা হচ্ছে একশো টাকা, সব কিছু দিয়ে একশো টাকা রেট থাকে, ঠিক আছে?
একশো টাকা ডালা, একশো টাকা ডালা, একশো ডালা
এবারে তুমি আলাদা ফুল নিলে চল্লিশ টাকা করে পিস, যেরকম যেরকম যেদিন দাম থাকে, ঠিক আছে?
পিস। আচ্ছা।
আপনি যখন আমাকে ফোন করবেন, ঘর ভাড়া, রুম ভাড়া সবই পাবেন, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আপনি যদি যোগাযোগ করবেন, অসুবিধা নেই, নাম্বার দিয়ে দিলাম আমি, আপনি যোগাযোগ করতে পারবেন।
হুম। হ্যাঁ। আচ্ছা, আর বলছি এমনি রুম ভাড়া কত, ঘর ভাড়া কত বলে?
রুম ভাড়া এবারে যেরকম রুম নেবেন আপনি, টিনের ঘর আছে চারশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা।
ভালো ঘর নিতে গেলে এবারে ছশো টাকা, সাতশো টাকা দিয়ে শুরু, ভালো রুম নিতে গেলে, ঠিক আছে?
সাতশো টাকা। হ্যাঁ হ্যাঁ।
এবার নাম্বার আমি দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা, বলছি ধরো অনেক ধরো অনেক গরিব মানুষ বহু দূর থেকে আসছে, তারা হয়তো একদিন মায়ের কাছে থাকতে চায়, তা
একটা কিছু নিয়ে বসো
থাকতে চাই রুম ভাড়া এবারে গরিব মানুষের জন্য আমরা করে দিই তিন চারশো টাকার মধ্যে করে দিই, করে দিই আমরা তিন চারশো টাকার মধ্যে করে দিই,
হ্যাঁ, সেক্ষেত্রে রুম ভাড়া কীরকম কী আছে? আচ্ছা, করে দাও। আচ্ছা।
অনেক কিছু আছে তুমি কখন থেকে বলছি
বলে করে দিই, ঠিক আছে?
আচ্ছা।
মাও আমাদের বলে যখন গরিব মানুষ আসবে তোরা একটু হেল্প করবি, ঠিক আছে?
একদম। হুম।
আমরাও হেল্প করে দিই।
একদম। আচ্ছা, দেখবে অনেক ভক্ত তোরা দেখবে বহু দূর থেকে আসে তো, মানে আগের দিন থেকে ফোন করে জানতে চায় যে কীভাবে আসবো।
হ্যাঁ, আগের দিন থেকে ফোন করে জানতে চাইলে আপনি আমার ফোন নাম্বার যখন কল করবেন তখন আমি বলে দেবো ডিটেলস কোথা দিয়ে আসতে হবে, বর্ধমান।
হ্যাঁ। আচ্ছা, তোমার ফোন নাম্বার হলেই বলে দেবে।
হ্যাঁ,
আর আর একটা কথা, অনেক ভক্ত মায়ের ফোন নাম্বার চায়, এই ফোন নাম্বার সম্ভব না।
না, মায়ের ফোন নাম্বার মায়ের মা কথা বলতে পারে না, আর মা ফোন করলে ধরেও না মা, ঠিক আছে?
হ্যাঁ।
ধরে না।
সম্ভব না।
আর উনি অত সম্ভবও না যে খাটাখাটনি করে এত ভক্ত, কালকে লাইন হচ্ছে প্রচুর, একদম গেট পর্যন্ত লাইন হয়েছিল।
আচ্ছা।
শনিবার দিনও ভালো লাইন হয়েছিল, শুক্রবারও লাইন হয়েছে ভালো, ঠিক আছে?
একদম।
এই কদিন টানা ভালো লাইন হচ্ছে।
একদম।
এবারে কিছু কিছু ভক্তরা আমাদের বলে একটু ঢুকিয়ে দাও না, ওই জিনিসটা আমরা করতে পারি না।
কারণ আগে থাকতে অনেক ভক্তরা এসে সকাল থেকে লাইন দিয়ে থাকে।
সবাই হ্যাঁ, সকাল থেকে লাইন থেকে একদিন
একদিন আগের থেকে আসে
একদিন আগে থেকে আসে।
একদিন আগে থেকে লাইন দিয়ে ওরা আসে, তিনটের সময় লাইন দেয় কেউ,
একদিন আগে থেকে আসে। এই আজকে সকালবেলা ওখানে কত তিরিশটা লোক ঢুকে যাচ্ছে, চার চারটে তিনটে বাজে তিরিশটা ভোরবেলা এখন আছে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
ওনারা আবার কালকে পুজো দেবেন। যারা আজকে এসছে ঘর ভাড়া নিয়ে থাকবে তারা আবার কালকে পুজো দেবে সকাল সকাল উঠে।
কালকে বোঝা হ্যাঁ, সকাল সকাল উঠে।
হ্যাঁ,
একদম। তো বন্ধুরা, ইনি হচ্ছেন মানে আমি ইনি বলি তুমি বলি যাই করি আমার কাছের লোক, ইনি মায়ের সব থেকে কাছের লোক। অবশ্যই কন্ট্যাক্ট করো মায়ের কাছে আসার জন্য, আমি বেস্ট অপশান। আর অবশ্যই কমেন্টে করো joy krishnakali mayer joy, joy krishnakali mayer joy।
joy krishnakali mayer joy.